সকলকে একবার স্বাগতম আমাদের P Coaching Center-এ। তো তোমাদেরকে প্রথম থেকে বলে রাখি যে আমাদের P Coaching Center যে কোনো তথ্য যদি পেয়ে থাকে সবার আগেই কিন্তু বাংলা ইউটিউব চ্যানেলের মধ্যে এই ইউটিউব চ্যানেলে কিন্তু প্রথম কিন্তু যে কোনো তথ্য কিন্তু প্রকাশ করে বিহার টিচার রিক্রুটমেন্ট সম্পর্কিত তথ্য। তো আজকের যে নোটিশটা সেটা হচ্ছে কি বিহার স্টেট, যেটা বলা হয়েছিল যে বিহার স্টেট বছরে বলেছিল দুবার নেওয়া হবে, ঠিক আছে। শ্রী আনন্দ কিশোর অধ্যক্ষ, যেটা আর কি বিহার বিদ্যালয় সমিতির যিনি আর কি অধ্যক্ষ ছিলেন শ্রী আনন্দ কিশোর মহাশয়, তিনি কিন্তু বলেছিলেন যে বছর কিন্তু দুবার কিন্তু স্টেট পরীক্ষা নেওয়া হবে। তাহলে আমাদের স্টেট ওয়ান মানে ওয়ান যেটা পরীক্ষাটা এখনও চলছে, যেটা আর কি বলা হয়েছে যে এগারো তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত আর কি পেপার টুর পরীক্ষা চলবে, ঠিক আছে। এবারে স্টেট টু কিন্তু পরীক্ষাও নেওয়া হবে, সেটাও কিন্তু প্রকাশিত করে দিয়েছে অফিসিয়াল নোটিশে। সেই বিষয় নিয়ে কিন্তু আজকের এই ভিডিও, তাই তোমরা শেষ পর্যন্ত দেখতে দেখতে থাকো যে কবে থেকে কবে ফর্ম ফিল আপ হবে এবং তার যে পরীক্ষা কবে, সম্পূর্ণ বিষয় কিন্তু আজকের এই ভিডিওর মধ্যে কিন্তু জানা যাবে। তো সবাইকে বলে রাখি, যারা কিন্তু এখন পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য, এবং সেশন যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুর সঙ্গে শেয়ার করে দিও, ঠিক আছে, এবং লাইক করে দিও। আর যদি কোনো বিষয়ে কোনো কিছু ডাউট থাকে অবশ্যই জানার জন্য কমেন্ট করতে পারো, এবং আমাদের যে Telegram official Telegram group আছে সেখানে গিয়ে তোমরা কিন্তু জয়েন হয়ে সম্পূর্ণ বিষয়গুলো কিন্তু জানার একটা চেষ্টা করতে পারো, এবং এর পিডিএফটা আমরা সম্পূর্ণ টেলিগ্রাম গ্রুপে কিন্তু প্রোভাইড করে দেবো। তো চলো আজকের যে বিষয়টা আছে সে বিষয়টা কী আছে যে বিহার স্টেট, তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এই জায়গাটা দেখতে পাচ্ছ যে ক্যালেন্ডার के अनुसार समिति द्वारा वर्ष दो हज़ार चौबीस में माध्यमिक शिक्षा पात्रता परीक्षा स्टेट का आयोजन दो बार किया जाएगा। তাহলে যেটা একটু আগে বললাম যে বছরে দুবার কিন্তু স্টেট পরীক্ষা নেওয়ার একটা কথা বলা হয়েছে, ঠিক আছে। এবারে এইখানে প্রত্যেকটা বিষয় কিন্তু বিহার যে শিক্ষা সমিতি আছে ওনাদের যে ক্যালেন্ডার আছে সেই ক্যালেন্ডার অনুযায়ী প্রত্যেকটা পরীক্ষার কিন্তু শিডিউল কিন্তু প্রকাশিত করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছি যে ইন্টারমিডিয়েট পরীক্ষা আয়োজন, তাহলে এইগুলো যেহেতু আমাদের অতটা দরকার নাই, তাই সেই ক্ষেত্রে আমাদের এইগুলো স্কিপ করা যায় কিন্তু সব থেকে বেস্ট হবে, ঠিক আছে। তারপরে এখানে দেখতে পাচ্ছ যে ওদের মাধ্যমিক পরীক্ষা কি আয়োজন, তাহলে মাধ্যমিক পরীক্ষা যেখান থেকে হবে সেই বিষয়টা কিন্তু এখানে প্রকাশিত করা হয়েছে, মাধ্যমিক পরীক্ষা কবে থেকে হবে সেই বিষয়টা কিন্তু প্রকাশিত করা হয়েছে। তারপর আমাদের যে বিষয়টা জানার দরকার আছে সেই বিষয়টা যে কি আমাদের বিহার স্টেট পরীক্ষার কিন্তু বিষয়টা কিন্তু আমাদের জানার দরকার আছে। তাহলে এইখানে দেখা যাচ্ছে কি বিবিধ পরীক্ষা কি আয়োজন সম্বন্ধে গতিবিধি কে লিয়ে বর্ষ দু হাজার চব্বিশ কে ক্যালেন্ডার। তো এই যে এখানে দেখতে পাচ্ছি যে একটা বিষয় আমরা একটু জুম করছি জায়গাটা, এই যে এই জায়গাটা, ঠিক আছে, এই যে জায়গাটা দেখতে পাচ্ছি যে মাধ্যমিক শিক্ষা পাত্রতা পরীক্ষা স্টেট দু হাজার চব্বিশ প্রথম পরীক্ষা অলরেডি আমাদের কিন্তু প্রায় শেষের মুখে। তো সেই ক্ষেত্রে এটা আমার দরকার নয়, যেটা হচ্ছে আমার দরকার হচ্ছে যে বিহার স্টেট দ্বিতীয়বার যে পরীক্ষাটা নেওয়া হবে সেই বিষয়টা কিন্তু এখানে কিন্তু কোনখানে পাচ্ছি, এই যে দেখতে পাচ্ছি, এইখানে তোমরা বিষয়টা দেখতে পাচ্ছ যে এই যে পুরো জায়গাটা, এই পুরো জায়গাটা কী লেখা আছে যে মাধ্যমিক শিক্ষক পাত্রতা পরীক্ষা স্টেট দু হাজার চব্বিশ দ্বিতীয়, মানে দ্বিতীয়বার যে পরীক্ষাটা বছরে के आयोजन हेतु परीक्षा आवेदन पत्र भरे भरे जाने वाले संबंधित विज्ञप्ति प्रकाशन की संभावित तिथि। তাহলে বিহার স্টেট ফেজ টু যে পরীক্ষাটা নেওয়া হবে তার যে নোটিফিকেশান প্রকাশিত হবে সেটা কত তারিখ বলা আছে যে পঁচিশ সাত দু হাজার চব্বিশ তারিখ কিন্তু তার নোটিফিকেশান কিন্তু আসার একটা সম্ভাবনা আছে, বা এটা বলা হয়েছে যে অলরেডি বলা হয়েছে যে সম্ভাবিত একটা তিথি। তাহলে সম্ভাবিত তারিখ কিন্তু প্রকাশিত করা হয়েছে যে বিহার স্টেটের দ্বিতীয় যে পরীক্ষাটা হবে সেই পরীক্ষা কিন্তু পঁচিশ সাত দু হাজার চব্বিশ তারিখ কিন্তু তার নোটিফিকেশান আসবে এবং সেই নোটিফিকেশান আসার পর কবে থেকে তার ফর্ম ফিল আপ করা যাবে সেই বিষয়টাও কিন্তু এখানে বলে দেওয়া আছে। যে এই যে জায়গাটা দেখতে পাচ্ছি যে সেই বিষয়টা বলে দিয়েছে, কি বলা আছে যে মাধ্যমিক শিক্ষক পাত্রতা পরীক্ষা স্টেট দু হাজার চব্বিশ দ্বিতীয় কি আয়োজন হেতু অনলাইন পরীক্ষা আবেদন পত্র ভরে জানে वाली সম্ভাবিত তিথি। তাহলে যদি এই পঁচিশ তারিখে যদি তাদের যদি নোটিফিকেশান বার হয়ে যায় তাহলে কী হবে, স্টেট পরীক্ষার যে ফর্ম ফিল আপের তারিখ সেটা যে কত তারিখ থেকে বলা আছে ছাব্বিশ সাত দু হাজার চব্বিশ তারিখ থেকে এগারো আট দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত কিন্তু তার ফর্ম ফিল আপ করা যাবে। মোটামুটি এক কথায় বলতে গেলে মোটামুটি এক কথায় বলতে গেলে আমাদের সময় থাকছে হাতে পাঁচ এগারো ষোলো সতেরো দিনের মতন, সামথিং সতেরো দিনের মতন কিন্তু একটা সময় কিন্তু দেওয়া হয়েছে। যে তাহলে বিহার স্টেট ফেজ টু এর যে ফর্ম ফিল আপ কিন্তু শুরু হচ্ছে ছাব্বিশ সাত দু হাজার চব্বিশ তারিখ এবং এগারো আট দু হাজার চব্বিশ। তো বারবার বলে রাখছি এটা কিন্তু সম্ভাবিত তিথি, এই তিথি কিন্তু বা এই তারিখ কিন্তু পরিবর্তন হতেও পারে। এখানে অলরেডি কিন্তু ওনারা বলে দিয়েছেন যে এই যে অনলাইন আবেদনপত্র মানে আবেদন করা যাবে তার একটা কিন্তু সম্ভাবিত তিথি কিন্তু এখানে বলে দেওয়া আছে, ঠিক আছে। এটা কিন্তু এখন পর্যন্ত যে পিওর এই তারিখে বার হবে এমন কোনো কিছু বলা হয় না, যে সম্ভাবিত তারিখ বলা হয়েছে, কিন্তু হ্যাঁ বার হতেও পারে, একটু পেছনে বা আগুতেও এই ব্যাপারটা হতে পারে, ঠিক আছে। তো এই যে ফর্ম ফিল আপ হওয়ার পর এর পরীক্ষা কখন কন্ডাক্ট করা হবে সেই বিষয়টা কিন্তু এখানে কিন্তু ওনারা প্রকাশিত করে দিয়েছে। এইখান জায়গাটা দেখতে পাচ্ছ যে এই জায়গাটা কী বলা হয়েছে যে এই যেটা বলা হয়েছে কি যে মাধ্যমিক মাধ্যমিক শিক্ষক পাত্রতা পরীক্ষা স্টেট দু হাজার চব্বিশ দ্বিতীয় দ্বিতীয় কি পরীক্ষা আয়োজন কি তিথি। তাহলে ওনাদের যে স্টেট ফেজ টু তার যে পরীক্ষা তিথি সেই পরীক্ষা তিথি কিন্তু ডেট কিন্তু অলরেডি একটা সম্ভাবিত তারিখ কিন্তু প্রকাশিত করেছে। যদি ওই শিডিউল অনুযায়ী কিন্তু যদি ফর্ম ফিল আপ সম্পূর্ণরূপে প্রক্রিয়াটা যদি চালু করা হয় তাহলে পরীক্ষা কিন্তু এই তারিখেই হবে, এইটা কিন্তু মাথায় রাখা উচিত সকলেরই। কখন ন নয়ের মাসে, তো দশ নয় দু হাজার চব্বিশ, ঠিক আছে। দশ সেপ্টেম্বর মাসের হচ্ছে কত তারিখে, দশই নয় সেপ্টেম্বরের দশ তারিখ, তাহলে দশ নয় দু হাজার চব্বিশ তারিখে থেকে তিরিশ নয় দু হাজার চব্বিশ, তাহলে এই একটা তারিখ কিন্তু একটা প্রকাশিত করা হয়েছে, শুধুমাত্র এটা সম্ভাবিত তিথি।
ঠিক আছে। এই পরীক্ষার তারিখ কিন্তু পরিবর্তন হতে পারে, আবার কিন্তু নাও হতে পারে, কিংবা এর মাঝামাঝি পরীক্ষাও কিন্তু হওয়ার একটা সম্ভাবনা থাকছে। তাহলে দশ নয় দু হাজার চব্বিশ থেকে তিরিশ নয় দু হাজার চব্বিশ তারিখ কিন্তু প্রকাশিত মানে পরীক্ষাটা নেওয়া হবে, ঠিক আছে। আর সেরকম এখানে কিছু তথ্য নয়। তাহলে আমরা কি জানতে পারলাম যে বিহার স্টেট যে state phase two, state phase two এর যে পরীক্ষা, সেই পরীক্ষার যে নোটিফিকেশান, সেই নোটিফিকেশান কিন্তু জুলাই মাসের হচ্ছে পঁচিশ সাত দু হাজার চব্বিশ তারিখ দু হাজার চব্বিশ তারিখে কিন্তু এই তার নোটিফিকেশান কিন্তু আসার একটা সম্ভাবনা আছে। এবং এর যে ফর্ম ফিল আপ চলবে সেটা হচ্ছে ছাব্বিশ তারিখ থেকে ছাব্বিশ সাত দু হাজার চব্বিশ তারিখ থেকে এগারো আট দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত এর কিন্তু ফর্ম ফিল আপ চলবে। এবং এর যে পরীক্ষা কন্ডাক্ট করা হবে সেই পরীক্ষা কিন্তু কন্ডাক্ট করা হচ্ছে কত এক দশ সরি দেখো দশ বলছি, আচ্ছা পরীক্ষা যে কন্ডাক্ট করা হচ্ছে সেটা হচ্ছে কি দশ নয় দু হাজার চব্বিশ তারিখ থেকে তিরিশ নয় দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত এর কিন্তু পরীক্ষা কিন্তু নেওয়া হবে। এটা কিন্তু একটা সম্ভাবিত তারিখ কিন্তু দেওয়া হয়েছে। আমাদের যে ক্যালেন্ডার প্রকাশিত হচ্ছে সেই ক্যালেন্ডার কিন্তু সম্পূর্ণ বিষয়টা কিন্তু দেওয়া আছে। তো তোমরা যদি এই পিডিএফটা পেতে চাও অবশ্যই আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে সেখানে কিন্তু তোমরা গিয়ে জয়েন হতে পারো, সেখানে কিন্তু আমরা এই পিডিএফটা কিন্তু আমরা শেয়ার করে দেবো, ঠিক আছে। তো আর এখানে সেরকম কোনো বিষয় কিন্তু এখনও পর্যন্ত দেওয়া হয়নি। এবং বলে রাখছি যারা আর কি পেপার টু এর জন্য ফর্ম ফিল আপ করেছিল তাদের যে পরীক্ষা কিন্তু অলরেডি বলা হয়েছে যে এগারো তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত তার পরীক্ষা নেওয়া হবে এবং তার যে অ্যাডমিট কার্ড সেটা কিন্তু পাঁচ ছয় দু হাজার চব্বিশ তারিখ থেকে কিন্তু তার অ্যাডমিট কার্ড কিন্তু ডাউনলোড করতে পারবে। হ্যাঁ, এবং বাইশ তারিখ এবং ছাব্বিশ তারিখ যে একটা পরীক্ষা হওয়ার কথা ছিল সারন জেলায়, তার কিন্তু পরীক্ষা এই ন তারিখ ন তারিখে হবে এবং তার যে অ্যাডমিট কার্ড তার অ্যাডমিট কার্ড কিন্তু ছ তিন তারিখ থেকে কিন্তু ডাউনলোড করা যাবে। সম্পূর্ণ বিষয়টা কিন্তু একটা ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা বলে দিয়েছি। এবং অ্যাডমিট কার্ড তোমরা কীভাবে ডাউনলোড করতে পারবে সেই বিষয়টা কিন্তু অ্যাডমিট কার্ড যবে থেকে দেওয়া হবে সেই দিনেই কিন্তু আমরা তার প্রসেস কিন্তু তোমাদের কাছে আমরা প্রোভাইড করে দেবো বা আমরা ভিডিওর মধ্যে সম্পূর্ণ প্রক্রিয়াটা জানিয়ে দেবো, ঠিক আছে। তাহলে এরকম অথেন্টিক নিউজ পাওয়ার জন্য তোমরা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো এবং এই সেশন যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুর সঙ্গে শেয়ার করে দিও, ঠিক আছে। অবশ্যই সকলকে এখন জয় হিন্দ।